আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেসিক্যালি আমি ব্লগ বেশি একটা দিচ্ছি না এ কয়দিনে। আমি টুকটাক ফানি ভিডিও দিচ্ছি, তাও আট নয়টা ফানি ভিডিও আপলোড হয়েছে, সবাই দেখছেন। ভিডিও বানাতে ইচ্ছা করে না ভাই, যেটাই ইনকাম নাই, কিছু নাই, ইনকাম নাই ভাই ইউটিউবে, বুঝছেন? এই জন্য আমরা ব্লগ ব্লগ কিছু আপলোড দিতেছি না ভাই, বুঝছেন? মন মেজাজ ভালো নাই, কেমনে আপলোড দেবো ভাই? যদি যেটা লেগেল করা হয় ইনকাম, কিছু ইনকাম কিছুই নাই ভাই। তো এই জন্য ভাই শরীরে কোনো মন মেজাজ নাই ভাই, বুঝছেন? তো আপনারা ভালো ভালো আমার ভিডিও নাই, আমরা ভালো ভালো আপনাদের একটা ভিডিওর এই ব্লগটি করতেছে একটা উদ্দেশ্য আছে, আবল তাবল ব্লগ না ভাই, একটা উদ্দেশ্য আছে ব্লগটির, মানেটা ব্লগটি বুঝছেন? ব্লগটা হচ্ছে আপনারা ভালো ভালো ফানি ভিডিও খুঁজতেছেন, ভালো ভালো ফানি ভিডিও খুঁজতেছেন, পাইতেছেন না, ভালো ভালো ভিডিও পাইতেছেন না। আমি একটা চ্যানেলের নাম বলি, ঠিক আছে? আমি পাঁচ ছয়টি চ্যানেলের নাম বলবো, ওখানে চ্যানেলে খুব দারুণ দারুণ ভিডিও পাবেন। আমি নিজে দেখি ভাই ভিডিও, নিজে দেখি। ওটা দেখার হলে আমার আলিফ বাদাইমা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হইব, তাহলে আমি নাম বলবো। চলুন শুরু করা যায়। প্রথম এক নম্বরে রয়েছেন, খুব দারুণ ফানি ভিডিও আপলোড হয় প্রতি সপ্তাহে, বৃহস্পতিবারে, প্রতি সপ্তাহে রাত আটটা দুপুর দুইটা, ঠিক নাই, প্রতি সপ্তাহে অন্তত একটা ভিডিও আপলোড হবে। তো ভিডিওটার নাম আমি জানি না, ভিডিওটা আপলোড হয় যখন যেটা পারে। প্রথম ইউটিউবের নামে আমি বলে দিই, জানজামিন। জানজামিন ইউটিউব চ্যানেলে ধমাকা ধমাকা ভিডিও আপলোড হয় এই জানজামিন ইউটিউব চ্যানেলে। জানজামিন ইউটিউব চ্যানেলে খুব দারুণ দারুণ হিটার ভিডিও আপলোড হয়। জানজামিন ইউটিউব চ্যানেলে মাসে মনে করেন পাঁচ লাখের উপরে কামায় মাসে। তো এরা এক নম্বরের জানজামিন, আর দুই নম্বরে রয়েছেন কিল্লা, দুই নম্বর রয়েছেন ওমরন ফায়ার, দুই নম্বর রয়েছেন ওমরন ফায়ার। খুব দারুণ হিটার ভিডিও এই চ্যানেলটি, এই চ্যানেলটি খুব হিটার ভিডিও। তো সার্চ করেন ওমরন ফায়ার, খুব দারুণ ভিডিও করে। তিন নম্বরে রয়েছেন, তিন নম্বরে রয়েছেন ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি। এই এই চ্যানেলটি ফ্যামিলি এন্টার বিডি, এই চ্যানেলটি খুব দারুণ দারুণ হিটার আপনারা ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলটি। তো চার নম্বর রয়েছেন বংলচ্চা টিভি। এখানে ইন্ডিয়ার, আমাদের বাংলাদেশি না, খুব দারুণ দারুণ ভিডিও পাওয়া যায়, খুব দারুণ দারুণ ভিডিও পাওয়া যায় বংলচ্চা টিভি। বংলচ্চা টিভি খুব দারুণ দারুণ ভিডিও পাওয়া যায়। হ্যাঁ, আরও কইতাছি, একটু রেস্ট দাঁড়ান।
ও হ্যাঁ, আরেকটা আছে, পাঁচ নাম্বার রয়েছেন, খুব দারুণ দারুণ ভিডিও পাওয়া যায় এখানে, খুব সুন্দর সুন্দর ভিডিও পাওয়া যায়। আজারি পাবলিক অফিসিয়াল এই এই চ্যানেলটি, সেখানে দারুণ দারুণ ভিডিও পাবেন আপনারা। আজকেও একটা আপলোড হয়েছে, তো খুব ওখানে গ্রামের পরিবেশ ওখানে তুলে ধরা হয়, ভালো ভালো ভিডিও পাওয়া যায় ওখানে, আপনারা ভিডিও ওখানে দেখতে পারেন। খুব ওখানে কোনো মেয়ে ভিডিও হয় না, খুব ভালো হয়। আর একটা রয়েছেন, চ্যানেলটির নাম মনে নাই, চ্যানেলটি বেট ইস্তা নাকি জিন, এই চ্যানেলটি এই চ্যানেলটিতে ভালো ভালো ফানি ভিডিও আপনারা পাবেন। এই চ্যানেলটি এই চ্যানেলটি খুব দারুণ দারুণ হিটার ভিডিও পাবেন। আর আরেকটা রয়েছেন ভাই ব্রাদার্স, ব্যাড ব্রাদার্স, এই যে এই চ্যানেলটি এই চ্যানেলটিও ভালো ভালো আপনারা ভিডিও পাবেন। আর একটি রয়েছেন ব্ল্যাক ব্রাদার্স, এই চ্যানেলটি, এখানেও আপনারা দারুণ দারুণ স্কট ভিডিও পাবেন। আর একটা চ্যানেলটি রয়েছে, খুব দারুণ দারুণ ভিডিও পাবেন ওখানে। চ্যানেলটির নাম হচ্ছে আলিফ বাদাইমা, আমার ইউটিউব চ্যানেল, এখানেও ভালো ভালো আপনারা ভিডিও পাবেন, যেমনটা দেখতেছেন। হুম সাবস্ক্রাইব। আর একটা আইডির নাম আমি বলে যাই, একটা আইডি আছে, ওটার আইডি ভিডিও ভালো লাগে না, অ্যাক্টিভ ব্রাদার্স, এই চ্যানেলটি খুব ভালো, ভালো ভালো ফানি ভিডিও পাওয়া যায়। তো আমি যাকে নাম বললাম, সবাই চ্যানেলটি খুব ভালো ভালো ভিডিও পাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, থাকেন, আল্লাহ হাফেজ।